আসসালামু আলাইকুম। সকালবেলা সেই আবারও তিস্তা পাড়ে আসলাম। তে নদীতে পানি অনেক বেড়ে গিয়েছে। তো বিশেষ করে দেখেন নদীর পানির যে স্রোত, স্রোতের একটা কি শব্দ, শোঁ শোঁ একটা শব্দ হচ্ছে, কত সুন্দর। তো বিশেষ করে প্রায় প্রায় আল্লাহর রহমতে এখানে আসা হয়। তো আজ সকালবেলা ফজরের নামাজ শেষে আসলাম, আসার পরে দেখেন তো অনেক পানি বেড়ে গিয়েছে, তো পানি বাড়তেইছে। এটা হচ্ছে পুরো ব্রিজের কাঠামোটা। আজ হয়তো 14 তারিখ, আল্লাহর রহমতে আর 5 থেকে 6 দিন পরে ইনশাল্লাহ এই ব্রিজটা চালু হয়ে যাবে আল্লাহর রহমতে। তো সকালবেলা মোটামুটি আল্লাহর রহমতে ভালোই দেখা যাচ্ছে। আর বিশেষ করে নদীর পানি যে বেড়ে গিয়েছে, এই যে দেখেন আপনাদের দেখাচ্ছি, এই যে চল্লাগুলো আছে, এই যে এখানে এই যে চরগুলো আছে না, এখানে আপনার পানি ছিল না, দেখেন পানি কতগুলো বেড়ে গিয়েছে। আর তো এটা হচ্ছে নদীর পাতার চিত্র, আর এটা হচ্ছে পুরো ব্রিজটা। তো সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন এইরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।